হ্যালো ফ্রেন্ডস, জানা অজানা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের জন্য থাকছে মজাদার কিছু ছবির ধাঁধা। তোমাদের কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্ট করে জানিয়ে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে রয়েছে তিনটি ছবি। এই তিনটি ছবি মিলিয়ে একটি শব্দ তৈরি করো তো কি হবে? বন্ধুরা, উত্তরটি জানলে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে প্রথমে আছে হাঁসের ছবি, তারপর আছে পাতার ছবি, তারপর রয়েছে ল। তাহলে শব্দটি হবে হাসপাতাল। এবার এই ছবি দুটি থেকে বাংলাদেশের একটি জেলার নাম বলো তো কি হবে? দেখো, এখানে প্রথমে আছে বাঘের ছবি, তারপর রয়েছে হাট। তাহলে জেলাটি হয়ে যাবে বাগেরহাট। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। যদি কেউ বাগেরহাট থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। এবার এই ছবিটি দেখে বলো এটি কোন জেলা হতে পারে? উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, এখানে প্রথমে আছে বড়ির ছবি, তারপর আছে শালের ছবি। তাহলে জেলাটি হয়ে যাবে বরিশাল। গাইস, তোমরা কমেন্টে জানাও যদি কেউ বরিশাল থেকে ভিডিওটি দেখে থাকো। এবার এই দুটি ছবি দেখে বলো তো জেলাটি কি হতে পারে? তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে কুশ, তারপরে রয়েছে টিয়ার ছবি। তাহলে জেলাটি হয়ে যাবে কুষ্টিয়া। পরের প্রশ্নে রয়েছে দুটি ছবি। এই দুটি ছবি মিলিয়ে একটি চরিত্রের নাম বলো তো কি হতে পারে? উত্তরটি ভাববার জন্য তোমাদের সময় দেওয়া হলো। দেখো, প্রথমে রয়েছে বা, তারপর রয়েছে টুলের ছবি। তাহলে চরিত্রটির নাম হয়ে যাবে batul.
শেষ ধাঁধাতে রয়েছে তিনটি ছবি। এই তিনটি ছবি মিলিয়ে তোমাদের একটি চরিত্রের নাম বলতে হবে। যারা গেস করতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে বোমের ছবি, তারপর আছে চুল অর্থাৎ কেশ, তারপর রয়েছে বক্সি। তাহলে চরিত্রটি হয়ে গেল ব্যোমকেশবক্সী।